সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে, শহর ও নগর, গ্রামগঞ্জে, ছোট বড় যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, ইউনিক মেশিনারি প্রতিনিয়ত ডেইরি প্রোডাক্ট নিয়ে আলোচনা করে, আজকে তার ব্যতিক্রম না, আজকে একটা স্পেশাল এবং একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে প্রোডাক্টটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হলো একটি রুম টেম্পারেচার বা বা একটি ঘরের বা খামারের তাপমাত্রা পরিমাপ করার মিটার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা খামারি আছেন, যেমন গরুর খামার, মুরগির ফার্ম এবং ছাগলের খামার যারা করেছেন, তারা কিন্তু প্রায় সময় লক্ষ্য করা যায় যে আপনাদের মুরগি অতিরিক্ত গরমে স্ট্রোক করেন। আপনারা তখন আপনাদের গরু স্ট্রোক করে, ছাগল স্ট্রোক করে, আপনারা জানেন না যে কেন স্ট্রোক করতেছে বা আপনাদের রুমের তাপমাত্রা, আপনাদের খামারের তাপমাত্রা কত, এটা না জানার কারণে এরকম ধরনের ঘটনা ঘটে। আমরা যদি একটু সতর্কতা থাকি তাহলে এরকম ঘটনা থেকে আমরা এই দুর্ঘটনাগুলো এড়াতে পারি। আর এই যে মিটারগুলো দেখছেন, এই মিটারের মাধ্যমে কিন্তু আপনার খামারের তাপমাত্রা আপনি বুঝতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আমার হাতে মিটারে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখন আমাদের এই যে জায়গায় আমরা অবস্থান করছি সেই জায়গার তাপমাত্রা একত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। আর এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ঘড়িও আছে। এখন ঘড়িতে বাজে তিনটা চোদ্দ মিনিট। আপনি এই প্রোডাক্টটি দিয়ে এই প্রোডাক্টটি দিয়ে তাপমাত্রা পরিমাপ করার পাশাপাশি আপনি কিন্তু একটু ঘড়ির কাজটাও করতে পারবেন। এটি একটা সুন্দর প্রোডাক্ট। আর এই পাশে দেখেন একটা আপনি সুন্দর করে রেখে দেওয়ার জন্য একটা স্ট্যান্ডও আছে। আপনি সুন্দর করে আপনার বাসায় ওই বা এরকমই একটা মিটার যদি আপনার খামারে রাখেন তাহলে অবশ্যই আপনি আপনার খামারের তাপমাত্রা বুঝতে পারবেন, আপনার খাবারের তাপমাত্রা এখন কত রয়েছে। এরকম একটা মিটার ব্যবহার করে কিন্তু আপনি আপনার খামারের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। আপনি যখন জানতে পারবেন যে আজকে আমার খামারের তাপমাত্রা বেশি, আপনার গরুর সমস্যা হচ্ছে এই কারণে, আপনার হাঁস মুরগি বা ছাগলের সমস্যা হচ্ছে এই কারণে, তখন আপনি একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনার আপনার খামারকে শীতল করার জন্য বা ঠান্ডা রাখার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এই এটির মাধ্যমে আপনি সেই মিটার আপনার তাপমাত্রাকে আপনাকে জানিয়ে দেবে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্টটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এই ডেইরি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য পরিমাণ দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আপনার আপনি আমাদের কাছে এই প্রসেসগুলো অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে এবং আমাদের mobile number, WhatsApp number, imo, WhatsApp, Facebook link, YouTube link ইত্যাদি সব কিছু সেখানে দেওয়া থাকবে। সেখান থেকে আমাদের সাথে আপনারা সংগ্রহ যোগাযোগ করতে পারবেন।